ওং শ্রী পরমাত্মনে নমঃ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা, শ্রদ্ধা এবং আন্তরিক প্রণাম জানাই। আজকে আমরা শুনব স্বামী লোকেশ্বরানন্দ মহারাজের গ্রন্থ থেকে নেওয়া নামে কি আসে যায়। আমরা শুনছি নামে কি আসে যায়। ইংরেজ কবি যাই বলে থাকুক না কেন, কোনো ব্যক্তির চরিত্র নির্ধারণের ক্ষেত্রে নামের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা অবশ্যই আছে। নামের মধ্যে যে অর্থ নিহিত থাকে সেটিই প্রয়োজনীয়। নাম যদি অর্থহীন একটা শব্দ হয় তাহলে তার কোনো মূল্য নেই, তা নামই নয়, অপ্রয়োজনীয় ধ্বনি মাত্র। কাউকে এরকম নাম দেওয়ার অর্থ তাকে অপমান করা, যেন তার কোনো মূল্যই নেই, অন্যের নজরে পড়ার মতো তার কোনো গুণই নেই। যিনি নামহীন অর্থাৎ তাৎপর্যহীন নামের অধিকারী, তিনি তার পরিচিতদের কাছ থেকে কোনো রকম সম্মান পান না, অন্তত না পাওয়ার সম্ভাবনাই বেশি। তিনি নিজেকেও সম্মান করতে পারেন কি না সে বিষয়ে সন্দেহ আছে। এর থেকেও সঙ্গীন অবস্থা তার, যার নামের একটা অর্থ আছে ঠিকই, কিন্তু সেই অর্থ অসম্মানজনক। মনে করুন কারো নামের অর্থ যদি শয়তান হয়, তাহলে তিনি কি বিব্রত বোধ করবেন না? এটা কি বিনা দোষে তাকে কলঙ্কিত করা নয়? এই মানুষটির ক্ষেত্রে কখনো যদি এরকম হয় যে কেউ তাকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে চাইল, কিন্তু তিনি তা না হতে দিয়ে তাদের রুষ্ট করলেন, দুর্ব্যবহার করে নয়, তাদের কথা সায় না দিয়ে, তাহলে যে মন্তব্যটি তাকে প্রথমেই শুনতে হবে তা এই, নামের উপযুক্ত ব্যক্তিই বটে, অর্থাৎ তিনি যেন খারাপ এবং দুষ্ট, যা তিনি আদপেই নন। তর্কের খাতিরে কেউ হয়তো বলবেন, ওই ভদ্রলোকের নাম যদি সাধু হতো তাহলে কি নিন্দুকরা তাকে কম অপমান করত? তার উত্তরে বলবো, হ্যাঁ, এই পরিস্থিতিতে বড় জোর বিরক্তির সঙ্গে তাঁরা মন্তব্য করবেন, উনি নামেই সাধু। এ কথা বলা হচ্ছে না, শুধু নাম দিয়েই কারো চরিত্র ঠিক ঠিক বোঝা সম্ভব। নাম যদি সুন্দর অর্থব্যঞ্জক হয়, যেমন মহৎ ব্যক্তির পক্ষে শোভন এমন নাম, তাহলে আর কিছু না হোক ওই নামধারী ব্যক্তিটি তার নামের অর্থ সর্বদা স্মরণ করবেন এবং মানুষ তার কাছ থেকে কি প্রত্যাশা করে সে বিষয়ে সজাগ থাকবেন। বন্ধুবান্ধবদের প্রত্যাশা অনুযায়ী জীবনযাপনের এটি একটি বাড়তি প্রেরণা হতে পারে। কিন্তু তা না হয়ে যদি অর্থহীন বা অশোভন নামে ডাকা হয়, তাহলে অন্যের সামনে একটা হীনতাবোধ তাকে পেয়ে বসতে পারে। অবশ্য তিনি যদি অসাধারণ মানসিক শক্তি সম্পন্ন হন তো অন্য কথা। সেক্ষেত্রে অন্যরা তার সম্পর্কে কী ভাবলো না ভাবলো তা তিনি গ্রাহ্যই করবেন না। সন্দেহ নেই মানুষ হিসাবে আসলে তিনি কেমন সেটি বিচার্য, নামের অর্থ দিয়ে তাঁর মূল্যায়ন করা চলে না।
বাস্তবে তিনি যা এবং তার নামের মর্মার্থ, এ দুয়ের মধ্যে আদৌ কোনো সম্পর্ক নাও থাকতে পারে। কিন্তু তার মানে এই নয় যে তাকে একটা খারাপ নাম দিতে হবে। খারাপ নাম দেওয়া হলে মনে হতে পারে খারাপ থাকাই তার ললাটের লিখন, তার আর উন্নতির কোনো আশা নেই। প্রায়শই বাবা মা সন্তানের এমন নাম রাখেন যা দিয়ে সন্তানের কাছে তাদের কি প্রত্যাশা তা বোঝা যায়। কিন্তু এক্ষেত্রেও তাদের সংযত হতে হবে। এমন কিছু আশা করা অনুচিত যা অসম্ভব। যে নাম কোনো দেবতা বা দেবীর পক্ষে উপযুক্ত, সাধারণ মানুষের পক্ষে নয়। শিশুকে সেরকম কোনো নাম দিলে জীবনের শেষ দিন পর্যন্ত নামটি তার অস্বস্তির কারণ হয়ে থাকবে। নামটাই প্রকৃত মানুষ, এদেশে এরকম একটা কথা চল আছে। যদি সত্যিই তা হতো তাহলে কতই না ভালো হতো। সম্ভবত কেউই তাঁর নামের উপযুক্ত হতে পারেন না। তা সত্ত্বেও বলবো, সুন্দর নাম সর্বদাই প্রেরণার উৎস। নাম মানুষকে স্মরণ করিয়ে দেয় তোমাকে এই হতে হবে। বাস্তবিক এই অর্থে নাম যেন একটি আদর্শের প্রতি আমাদের অঙ্গীকার, দায়বদ্ধতা, প্রতিজ্ঞা। নাম যেন শিশুর ভবিষ্যৎ বিকাশের পথটি নির্দিষ্ট করে দেয়, স্থির করে দেয় একটি মানদণ্ড, যা দিয়ে মানুষ সর্বদা তার বিচার করবে। নাম থেকেই তার একটি পরিচয় গড়ে ওঠে, ব্যক্তি স্বাতন্ত্র্য বোধ গড়ে ওঠে। সে মনে করে তার একটা বিশেষ মূল্য আছে। তাই নাম মনুষ্য জীবনের একটা অতি গুরুত্বপূর্ণ অংশ। তার মহিমাকে কখনো খাটো করা যায় না।